আপনি কি এর আগে ধরতে পারতেন? নিজের মনের মধ্যে সবসময় এই প্রশ্নটা ঘুরতে থাকে, কিন্তু কেউ তো আপনাকে বুঝিয়ে দেয়নি যে কোনটা আগে ধরতে হবে, কোনটা সমস্যা। সবাই তো বলেছে যে একটু অপেক্ষা করো, ঠিক হয়ে যাবে। তাহলে যদি বলি সিস্টেমের দোষ, এবং আমরা যদি এই সিস্টেমের দোষটা নিজেরা না কাটানোর ব্যবস্থা করি, অনেকে আরো সাফার করবে। আপনার বাচ্চাকে এগিয়ে নিয়ে যেতে চান, চলুন, এটা সম্ভব। এবং আপনার বাচ্চা আজ যে স্টেজে থেকে থাকুক না কেন, সেখান থেকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। দেখুন, ডেভেলপমেন্টের তিনটে জিনিস হতে পারে। অন ট্র্যাক, তাহলে তো সমস্যাই নেই। ট্র্যাক থেকে পিছিয়ে রয়েছে, তাহলে তাকে এগিয়ে দিতে হবে। আর ডিভিয়েটেড, তাহলে সেটাকে আবার ট্র্যাকে ফিরিয়ে আনতে হবে। এই তো ব্যাপার। কিন্তু তার জন্য আপনার প্রয়োজন সঠিক ম্যাপ, যেখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার বাচ্চা কোথায় দাঁড়িয়ে আছে, কোথায় নিয়ে যেতে হবে, কিভাবে নিয়ে যেতে হবে। যদি আপনার কাছে সেটা থাকে, আপনার তো অসুবিধা নেই। সুতরাং নিজের মন থেকে গিল্ট সরান এবং কিভাবে সেটা সম্ভব, চলুন সেটা করা যাক। এই সেলফ ব্লেমের গেম থেকে বেরিয়ে আসুন। আপনার সঠিক টুলস দরকার, সিস্টেম দরকার, ফ্রেমওয়ার্ক দরকার, এবং এমন একটা ফ্রেমওয়ার্ক যেটা আপনাকে এম্পাওয়ার করে, ডিসএম্পাওয়ার করে না।